আগামীকাল 15 জুলাই 2025-এর জন্য শর্ট টার্ম ওয়াচ লিস্ট। প্রথমে আমরা মার্কেট অ্যানালাইসিস দেখব। ডিএসইএক্স আজকে 4 পয়েন্ট মাইনাস, 564 কোটি টার্নওভার। ব্লক মার্কেটে ট্রানজ্যাকশন ছিল 15 কোটি। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য ব্লক মার্কেটে ট্রানজ্যাকশনের মধ্যে ছিল এমএল ডাইং, যেখানে 21 লাখ ট্রানজ্যাকশন হয়েছে 9 টাকা 20 পয়সায়, যার মার্কেট রেট ছিল 9 টাকা 30 পয়সা। এই শেয়ারটার দিকে আমরা একটু নজর রাখবো, যেহেতু একটা রিয়েল ট্রানজ্যাকশন এখানে দেখা যাচ্ছে এমএল ডাইং। এছাড়া গতকালকে ব্লক মার্কেটে বড় ট্রানজ্যাকশন ছিল ব্যাংক এশিয়ার, যেটাকে আমরা ওয়াচ লিস্টে রেখে দিয়েছি। তো আজকে একটা মার্কেট আমরা দেখলাম সেল প্রেশারবিহীন মার্কেট, অর্থাৎ গতকালকেই বলেছিলাম মার্কেট যে পজিশনে দাঁড় করিয়ে দিয়েছে এই পজিশন থেকে আসলে বলা মুশকিল আগামীকাল মার্কেট বাড়বে না কমবে। তবে টার্নওভার ছিল সন্তোষজনক এবং আজকের যে টার্নওভার সেটাও সন্তোষজনক, 564 কোটি টার্নওভার। এবং আজকের মার্কেট চলাকালীন সময় যে লাইভ, এই লাইভেও আমি বলেছিলাম যে আগামী কার্যদিবস থেকে ব্যাংকের আধিপত্য থাকবে টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী। অর্থাৎ মার্কেটে যে এত সুন্দর একটা জায়গাতে মার্কেট আজকে দাঁড় করিয়ে দিয়েছে, টোটাল মার্কেটে কোনো রকম সেল প্রেশার ছিল না। অর্থাৎ এটা কনফার্ম যে আমরা এখান থেকে বুঝতে পারছি যে মার্কেটে যে পরিমাণ শেয়ার এখান থেকে ট্রানজ্যাকশন হয়েছে, ম্যাক্সিমাম শেয়ার বড় হাতে চলে গেছে। তো এখান থেকে মার্কেট আরও বাড়ার মতো যথেষ্ট সুযোগ ক্রিয়েট করেছে। শুধুমাত্র আমাদের যেটা সবচেয়ে বড় ইন্ডিকেশন দিচ্ছে মার্কেটের টার্নওভার, এবং আজকের টার্নওভার 564 কোটি টার্নওভার, এই মার্কেটের জন্য খুব ভালো টার্নওভার। এবং যে ইন্ডেক্স ফলটুকু, এটা আসলে সেল প্রেশার নয়, এটাকে বলতে হবে যে প্রফিট টেকিং। এবং প্রফিট টেকিং হলো ক্ষুদ্র ইনভেস্টরের প্রফিট টেকিং, বড় ইনভেস্টরের প্রফিট টেকিং এখানে একেবারেই চোখে পড়ে নেই। তো আজকে আমরা একটা ভালো একটা মার্কেট দেখলাম এবং আগামীকাল আমরা আরও ভালো মার্কেট দেখব এবং আমাদের টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী মার্কেটে অবশ্যই আগামী কার্যদিবস থেকে ব্যাংকের আধিপত্য থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি। এখন আমরা দেখব আগামী কার্যদিবসের জন্য শর্ট টার্ম ওয়াচ লিস্টে কী কী শেয়ার আছে। ব্যাংক এশিয়া 5,98,000 ভলিউম, 16 টাকা 20 পয়সা ক্লোজিং, ভালো ভলিউম হয়েছে আজকে। গত কার্যদিবসে ব্লক মার্কেটে 1 কোটির উপর ট্রানজ্যাকশন ছিল। ব্যাংক এশিয়া আমরা তখনই অবজারভেশনে রেখে দিয়েছিলাম, আজকে আমাদের ওয়াচ লিস্টে ব্যাংক এশিয়াকে নিয়ে এসেছি। এরপর আমরা দেখব ব্র্যাক ব্যাংক।
24,81,000 ভলিউম, 57 টাকা 40 পয়সা ক্লোজিং। খুব ভালো অবস্থা এই ব্যাংক। আমি আজকে লাইভে বলেছি, এই ভিডিওতেও বলছি, যেটা হলো যে আমাদের যে সামনের দিনে ব্যাংকের আধিপত্য থাকবে মার্কেটে টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী। তো যেটা দেখা যাচ্ছে ব্র্যাক ব্যাংকের ভলিউমই বলছে যে এখান থেকে মুভমেন্ট আসার মতো জায়গা ক্রিয়েট করে নিয়েছে। এরপরে দেখব হলো সিটি ব্যাংক, 27,15,000 ভলিউম, 21 টাকা 30 পয়সা ক্লোজিং, গতকাল থেকে 20 পয়সা কম। এই শেয়ারটার ভলিউম এবং চার্টের পজিশন একদম যে বাড়ার একদম অন্তিম মুহূর্তে রয়েছে। তো এই জন্য আমরা আবার এটাকে আমাদের আজকেও সিটি ব্যাংক আমাদের ওয়াচ লিস্টে নিয়ে এসেছি। এরপর দেখব হলো ইন্টারকো, 13,54,000 ভলিউম, 21 টাকা 30 পয়সা ক্লোজিং। এটা আমাদের আজকে হোয়াটসঅ্যাপ গ্রুপের শেয়ার ছিল। হোয়াটসঅ্যাপ গ্রুপে যখন লাইভ মার্কেটে আমাদের এটা ওয়াচ লিস্ট ছিল। ইন্টারকো ভালো ভলিউমের শেয়ার, ভালো এমএসিডি শেয়ার, ভালো পজিশনের শেয়ার, অর্থাৎ এটার যে কোনো সময় একটা মুভমেন্ট আসার সম্ভাবনা রয়েছে এবং ভালো মুভমেন্ট আসবে। এছাড়া আমরা দুইটা লো ভলিউমের শেয়ার নিয়েছি। পপুলার ফার্স্ট মিউচুয়াল ফান্ড 2,59,000 volume, 3 টাকা 70 পয়সা ক্লোজিং, একেবারে লো ভলিউমের শেয়ার। অন্যান্য যে মিউচুয়াল ফান্ডগুলোর একটু মুভমেন্ট দেখা গিয়েছে, এই শেয়ারটার মুভমেন্ট এখন পর্যন্ত ওভাবে দেখা যায়নি। অর্থাৎ যে কোনো দিন এটার একটা যখনই ভলিউম হবে তখনই বোঝা যাবে যে এটা র্যালি শুরু হয়ে যাবে। এছাড়া রয়েছে SIPLC সেনা ইন্স্যুরেন্স, 1,76,000 ভলিউম, এটা আমাদের ওয়াচ লিস্টে আরও একবার ছিল, 45 টাকা 90 পয়সা ক্লোজিং, 1,76,000 ভলিউম। এই শেয়ারটা আমি দিয়েছিলাম লং টার্মের জন্য, অর্থাৎ এই শেয়ারটা লং টার্মে ভালো করবে। অর্থাৎ এখান থেকে আমরা লং টার্ম বলতে এখানে 2 মাস বোঝাচ্ছি, অর্থাৎ এটা যদি আমরা হাতে রেখে দিই লো ভলিউমের শেয়ার, কিন্তু এটা ধীরে ধীরে ভলিউম ইনক্রিজ হবে এবং প্রাইজিং হবে, এবং এই শেয়ারটার মুভমেন্ট আমার মনে হচ্ছে যে বড় সড়ো মুভমেন্ট আসবে। তো এটা 3 দিন 4 দিনের জন্য না রেখে কিছু দিনের জন্য আমরা এখানে স্টে করতে পারি এই শেয়ারটা। SIPLC 45 টাকা 90 পয়সা ক্লোজিং। আমি আবারও বলে নিচ্ছি যে আমাদের যে ইন্ডেক্স যে পজিশনে দাঁড় করিয়েছে, এই পজিশনটা খুব ভালো পজিশনে। গতকালকে যে ডোজি সাইন ছিল এটা ডিফিকাল্ট জায়গায় দাঁড় করিয়েছিল। আজকে যেটা সেলারবিহীন যে একটা মার্কেট আমাদেরকে যে ইনভেস্টররা যে উপহার দিল, যে আমি বলবো যে এখানে খুব অল্প পরিমাণ প্রফিট টেকিং হয়েছে ক্ষুদ্র ইনভেস্টর থেকে, আমাদের মতো ক্ষুদ্র ইনভেস্টর থেকে খুব অল্প পরিমাণ প্রফিট টেকিং হয়েছে এবং ম্যাক্সিমাম যে বড় ইনভেস্টরদের বা বড় বিনিয়োগকারী বা বড় পার্টি, এদের থেকে কোনো রকম প্রফিট টেকিং সেল আসে নাই। অর্থাৎ এটা কনফার্ম করছে যে মার্কেট এখান থেকে ভালো একটা র্যালি করবে এবং আমরা আগামী কার্য দিবস থেকে মার্কেটের আবার একটা ভালো একটা পজিটিভ ভাইব আমরা দেখতে পাবো। এবং আজকের একটা সুন্দর মার্কেট দেখেছি, আগামীকাল আরও সুন্দর মার্কেট আমাদের জন্য ওয়েট করছে টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী। তো আজকের আলোচনায় পর্যন্ত, ধন্যবাদ।